একটা মানুষ যে হঠাৎ করে জীবনে আসে, তারপরে সারাটা জীবনের দায়িত্ব নিয়ে নেয়, কত শত কষ্ট করে আমাদের জন্য। আর সেই মানুষটাকে খুশি করার জন্য যতটুকুই করতে পারা যায় ততটুকুই খুবই সামান্য। কিন্তু যাই করি না কেন মন থেকে, ভালোবাসার মানে শুধু বড় বড় মুহূর্ত না, কখনো কখনো এমনও হয় কাউকে খুশি করার জন্য ছোট্ট একটা প্রস্তুতিতেই জমে থাকে পুরো পৃথিবীর অনুভূতি। আজ আমার সেই মানুষটার জন্মদিন, আর সেই দিনটাকে একটু আলাদা, একটু উষ্ণ, একটু নিজের মতো করে সাজিয়ে তুলছি আমি। এই কেকটা শুধু একটা কেক না, এটা আমার নিজের হাতে বানানো ভালোবাসার টুকরো। প্রতিটা মিক্সিংয়ের সময় মনে হচ্ছিল যার জন্য এত কিছু করছি সে যেন হাসে, সে যেন খুশি হয়, আর আজকের দিনটা যেন তার জন্য সত্যিই স্মরণীয় হয়। নিজের হাতে কত শত কেক বানাই, কিন্তু এই কেকটার মধ্যে অন্যরকম একটা আবেগ, অন্যরকম একটা ভালোবাসা জমে আছে। এই যে রাউন্ড শেপের কেকটা, এটাকে আমি কেটে ফেললাম, কেটে এটাকে এখন আমি ওভাল শেপ বানাবো। এই শেপটা আমার জন্য একদমই নতুন, কারণ এটা আমি আগে কখনোই ট্রাই করিনি, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। অনেক দিন থেকে এই শেপের কেকটা বানানোর আমার ইচ্ছে ছিল, কিন্তু অর্ডার পাইনি বিধায় বানানো হয়নি। তো আজকে ভাবলাম আমার প্রিয় মানুষটার বার্থডেতেই আমি এই কেকটা বানিয়ে ফেলি। অনেক দামি দামি বেলুনস আছে বা ডেকোরেশন আইটেম আছে, সেগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু অনেক সুন্দর লাগে, কিন্তু নিজের হাতে বানানো একটা ছোট্ট কার্ড, একটা ক্রাফট, এতেই থাকে সত্যিকারের অনুভূতি। আজ সব কিছুই নিজে বানাতে চেয়েছি, কারণ এই দিনটা শুধু তার আর শুধুই আমাদের। তাই আমি ভাবলাম খুব ছোট্ট করে কিছু পেপার ক্রাফট করি আর আমাদের ওয়ালটা ডেকোরেশন করি। অনেক বড় কিছু না, কিন্তু খুব সামান্য কিছু দিয়েই হয়তোবা তাকে খুশি করতে পারবো। সাজানোটা বড় ব্যাপার না, কিন্তু এই সাজানোর প্রতিটা মুহূর্তে আমি ভাবছিলাম তার আশ্চর্য হওয়া চোখ, তার হাসি আর সেই প্রথম ওয়াও, হয়তো এই ছোট্ট চেষ্টাটুকুই তাকে সবচেয়ে বেশি আনন্দ দেবে, আর আমি সেই আনন্দটাই উপভোগ করতে চাই। রুমটা খুব সিম্পলভাবে ডেকোরেশন করে নিলাম। এরপরে আমি একটু রেডি হতে চলে যাচ্ছি। যেহেতু আমি কেকটা সাদা আর লালের মধ্যে রেখেছি, তো ভাবলাম আমিও একটু সাদা আর লালের মধ্যেই সাজুগুজু করি। তো আমি একটা সাদা শাড়ি সিলেক্ট করলাম আর সাথে রেড জুয়েলারি, রেড ব্লাউজ নিয়ে নিলাম। এখন আমি জলদি জলদি রেডি হয়ে নিব। এই যে কেকটাও আমি সুন্দর করে সেট করে নিলাম। এখন আমরা ওয়েট করব সারার বাবা আসার, কারণ সে আসলেই তাকে আমরা সারপ্রাইজ দিব। সারাও খুবই এক্সাইটেড, আর আমার সব ডেকোরেশনে সারা অনেক বেশি হেল্প করেছে। আর ওর বাবার বার্থডে নিয়ে ওর ছিল অনেক অনেক চিন্তা ভাবনা, মানে ওর বাবা কতটা হ্যাপি হবে সব কিছু দেখে এগুলো নিয়ে।
বল বল।
বাবা দাঁড়া দাঁড়া, চোখ বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ? আচ্ছা, চোখ বন্ধ করলাম।
চোখ বন্ধ, চোখ চোখ বন্ধ,
চোখ বন্ধ করলাম।
বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ করলাম। ওয়াও, কি এটা? Wow Sara, thank you, thank you, thank you
Happy birthday.
তার পছন্দের প্রতিটা খাবারের তালিকা আমি জানি, আর তার এই স্পেশাল দিনটার জন্য তার জন্য যদি কিছু স্পেশাল রান্নাই না করি তাহলে কি হয়?
Sara.
মশলার গন্ধে রান্নার ভাব ওঠা পোলাওয়ের হলুদে ইলিশের টুকরোই রোস্টের লালচে রঙে আমার ভালোবাসার ছোঁয়া লুকিয়ে আছে। আজ আমি তার জন্য বানিয়ে নিয়েছি চিকেন রোস্ট, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি আর বাসন্তী পোলাও। মাটির পাতিলের গন্ধটা নিয়ে এলাম, কারণ সরলতার মধ্যেই লুকিয়ে থাকে উষ্ণতা। আমি চাই আজকের খাবারের প্রতিটা লোকমাই সে অনুভব করুক যে তার জন্য আমি সব কিছু এত যত্ন করে নিজে হাতে করেছি।
তো বাবার প্লেটটা কেমন সাজিয়েছি,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হুম
চলো এবার এটা আমরা বাবাকে দিয়ে সারপ্রাইজ দিই, ঠিক আছে?
হুম। বাবা চোখ বন্ধ, চোখ বন্ধ।
বাবা চোখ বন্ধ করে আছে?
হুম।
স্যার বাবা চোখ খুলবা না, নো চিটিং।
খুললাম না চোখ।
ঠিক আছে, এই এক চোখ কেটে হ্যাঁ হাতটা দাও। এই যে তোমার বার্থডে উপলক্ষে তোমার জন্য সামান্য কিছু আয়োজন।
বাবা বাবা বাবা, Thank you, thank you.
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
কি জামাই ভালো লাগছে?
জামাই দরকার নেই বাবা।
সব প্রস্তুতির শেষে যেই মুহূর্তটার জন্য এত অপেক্ষা, সেই মুহূর্তটা ঠিক এভাবেই হাসিতে আলোয় আর ভালোবাসায় ভরে উঠুক। তার চোখের মধ্যে আনন্দের উজ্জ্বলতা, এটাই আমার সমস্ত পরিশ্রমের সবচেয়ে বড় পুরস্কার। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো খুব সুন্দর হয়। একটা প্লেটের মধ্যে দুইজনে সুন্দর করে খাবার গুছিয়ে খাওয়া, দুইজনে একসাথে বসে হেসে কথা বলা, আর এক টুকরো কেকের মিষ্টি স্বাদে থাকে হাজারটা স্মৃতি তৈরির শুরু। শুভ জন্মদিন আমার প্রিয় মানুষটা। তোমার সাথে কাটানো প্রতিটা বছর, প্রতিটা দিন, প্রতিটা সকাল আমাকে নতুন করে ভালোবাসতে শেখায়। আমি চাই তোমার প্রত্যেকটা দিনই হোক আলোয় ভরা, হাসিতে ভরা, স্বপ্নে ভরা, আজকের দিনটার মতো এভাবেই কাটাতে চাই। সব তুমি, আমি আর আমরা একসাথে।